Hello friend, welcome to my YouTube and Facebook channel. তো সবাই আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো সন্ধ্যাবেলায় আমরা যাচ্ছি এক জায়গায় ঘুরতে, তো তাই তোমাদের সাথে এখনই ব্লগটা শুরু করলাম। তো আশা করি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে। এক মাস তো হয়েই গেছে দেওরের মেয়ে হয়েছে, তো দেখতে যাওয়া হয়নি আমার।
কে লেটা ওলে বাবালে ওলে বাবালে।
তো এসে ফটো টটো তুলছিলাম ওদের। তো দেখো আমাদের দেবরাজ তো খুব খুশি হয়েছে বুনুকে দেখে। ও ওকে কোলে নিচ্ছিলাম, তো তারপর গল্প গুজব করেই সময়টা চলে গেছে, আর ভিডিও করতে মনে ছিল না। তো আজ হচ্ছে বাসন্তী পুজোর অষ্টমী পুজো। তো আমরা এসছি, পাশেই মণ্ডপ ছিল, তো যেখানে আমরা এর আগে শীতলা পুজো দেখতে এসছিলাম, তো সেখানেই ওই পুজো মণ্ডপেই মা বাসন্তীর পুজো হয়। তো দেখো অনেক বছর ধরেই এখানে পুজোটা হয়ে আসছে, তো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এখানে সুন্দর মেলাও বসেছে। তা অষ্টমী স্নান যাত্রা আজকে আর কি। তো যাই হোক, তো এখানে মেলাও এসে বসেছে। আর দেখো এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা মতো বাজে। তো তাও দেখো কত লোকজন। তো সকাল থেকেই অনেক ভিড় ছিল, তো সকালে তো আমরা আসতে পারিনি, তো এখন এসছি, তো তাই আর কি। দেখো এখনও প্রচুর লোক।
মা কেমন হয়েছে বার্গারটা? ভালো হয়েছে? বাবা ওই তোমার বড় কাস্টমার কাছে ভালো হয়েছে।
এই ভালো হয়েছে।
তো আগের দিন রাতে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে, আর দেখো সবগুলো আম, ছোটো আমগুলো সব পড়ে গেছে। তো কি থাকবে গাছে জানি না। তো গাছ ভালোই ফল এসছিল, কিন্তু ঝড়ে সব আমগুলোই পড়ে যাচ্ছে। তো যাই হোক, চলো আজকে সকালের ব্লগটা দেখতে থাকো। তো আজ হচ্ছে রামনবমী। এই দেখো কতগুলো আম পড়েছে। তো আজ অনেক সকালেই ঘুম থেকে উঠেছি। তো এদিকে দেখো ফুলটা তুলে নিয়ে এলাম গাছের থেকে, আর এখন বাসি কাজ করার পালা। তো চলো সকালের ব্লগটা দেখতে থাকো। তো চলে এলাম সকালবেলায় আমার পার্লারের রুমটায়। তো সকালবেলায় বেশিরভাগ আমার কাস্টমারগুলো আসে। তো তোমাদেরকে এর আগেও বলেছিলাম যে পাশেই একটা নার্সারি স্কুল আছে, তো তাই আর কি আমি সকালে ঘুম থেকে উঠেই আগে পার্লারের রুমটা গুছিয়ে গাছিয়ে রাখি। তো স্টুডেন্টের মা ওরা আসে। তো পার্লারের রুমটা আমার গোছানো হয়ে গেছে, পরিষ্কার করে নিলাম একটু। তো আজকে তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করলাম, তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু জানাবে। আর যারা নতুন আমার ব্লগটা দেখছো, ভিডিওটা দেখছো আর কি, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিও, আর ভিডিওটা একটু শেয়ার করে দিও, কেমন? তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার পার্লারের রুমটা গোছানো হয়ে গেছে। তো আর এদিকে দেখো কালকে মেলায় গিয়েছিলাম, তো মেলা থেকে দেখো কাপ এনেছি। তো পাঁচটা কাপ পঞ্চাশ টাকা নিয়েছে, তো তার মধ্যে একটা কাপ অলরেডি ইউজ করা হয়ে গেছে আর কি সকালবেলা। তো তাই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করে দিই। তো কাপগুলো দেখাতে দেখাতেই আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কিন্তু আবার দেখাবে আরেকটা ব্লগ কিংবা রেসিপির সঙ্গে।